বেশ কয়েকবার নোটিশ দিয়ে তলব করেছিল ইডি, কিন্তু সেই তলব এড়িয়ে যান ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। এবার সরাসরি তার বাড়িতে পৌঁছে গেলেন ইডি আধিকারিকেরা। অর্থ তছরূপের মামলায় শনিবার মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের রাঁচির বাড়িতে হানা দিল ইডি আধিকারিকদের একটি দল। মুখ্যমন্ত্রীর বাড়িতে তল্লাশি অভিযান চালানোর পাশাপাশি তাকে জিজ্ঞাসাবাদও করছেন ইডির আধিকারিকেরা। যদিও কেন্দ্রীয় এজেন্সির এই পদক্ষেপের প্রতিবাদে মুখ্যমন্ত্রীর বাইরে বিক্ষোভ দেখান তার অনুগামীরা। ইডি সূত্রের খবর, জমি বিক্রি সংক্রান্ত আর্থিক তছরূপের মামলায় এদিন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের সরকারি বাসভবন রাঁচির বাড়িতে হানা দেয় ইডির তিন আধিকারিকের একটি দল। ইডির এই আধিকারিকেরা দিল্লি থেকে এই দিন রাঁচিতে যান। তারপর দীর্ঘক্ষণ মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসাবাদ করেন তারা। ইডি আধিকারিকেরা ৮টি ফাইল, ৩০০ প্রশ্নের একটি তালিকা নিয়ে এসেছিলেন। এমনকি নিজেদের খাবারও নিয়ে মুখ্যমন্ত্রীর বাড়িতে ঢোকেন বলে সূত্রের খবর। ইডি আধিকারিকেরা দীর্ঘ জিজ্ঞাসাবাদে মুখ্যমন্ত্রী সোরেনের বয়ান রেকর্ড করেন তারা। এদিকে ইডি আধিকারিকেরা মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের বাড়িতে ঢুকতেই বাইরে বিক্ষোভ দেখান তার অনুগামী এবং সমর্থকেরা। দলীয় পতাকা নিয়ে রাস্তায় নামে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার কর্মী সমর্থকেরা। অপ্রীতিকর ঘটনা এড়াতে হেমন্ত সোরেনের বাড়ির বাইরে নিরাপত্তা জোরদার করা হয়। প্রসঙ্গত, রাঁচিতে জমি বিক্রি সংক্রান্ত আর্থিক তছরূপের মামলায় ইতিমধ্যেই ১৪ জন গ্রেপ্তার হয়েছে। এই মামলায় নাম জড়িয়েছে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের। তাকে ইতিমধ্যেই ৫বার নোটিশ পাঠিয়েছিল ইডি। চলতি মাসেই ৩বার তলব করে নোটিশ পাঠানো হয়েছিল, কিন্তু একবারও হাজিরা দেননি মুখ্যমন্ত্রী। বরং এই তলব বেআইনি এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি তার।